আসসালামু আলাইকুম। এই বারবি ফ্রকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। খুবই চমৎকার ফেব্রিক্স, নেট ফেব্রিক্সের ভিতরে একেবারে সফট ফেব্রিক্সটা কিন্তু বসানো হয়েছে এটা। আর এটার কালার কিন্তু এই দুটি কালারই আপনারা একটি বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। আর সাইজ থাকবে ষোলো, আঠারো, বিশ। এবং এটার যদি রেসপন্স ভালো পাই তাহলে অবশ্যই এটা বাইশ ছাব্বিশও কিন্তু আমরা করব। তো এটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্সের ভিতর রয়েছে। তিনটা ফেল কিন্তু আপনারা নিচের দিক দিয়ে কিন্তু পেয়ে যাবেন। দেখেন তিনটা রেল ফেল পাবেন এবং ভিতরে কিন্তু অনেক কাপড় দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু ড্রেসটা এইভাবে ফুলে রয়েছে। এবং এটার বুকের দিক দিয়ে কিন্তু আপনারা একটি বউকাট ডিজাইন পেয়ে যাবেন এবং দুই সাইডে কিন্তু হাতার দিক দিয়ে কুচিটা পেয়ে যাবেন। দেখেন দুইটা কালার রয়েছে একটি বান্ডিলের ভিতরে এবং ড্রেসটা খুবই ফুলানো হবে। এবং এটা সামনে এবং পিছনে দেখেন সেমভাবে কিন্তু রয়েছে, সেম কুচিটাই কিন্তু আপনারা সামনে পিছনে পেয়ে যাবেন। তো এটা নিতে খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা চাইলে আপনারা আপনাদের শপেও এসে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার এবং এটা ড্রেসটা খুবই সুন্দর এবং একেবারে সফট নেট ফেব্রিক্সের ভিতরে কিন্তু ড্রেসটা ফুলানো হয়েছে। পছন্দ হয়ে থাকলে আপনারা অবশ্যই এই ড্রেসটা নেবেন, খুবই সুন্দর সুন্দর একটি ড্রেস হবে এটা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।